আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারটা আমরা ডেলিভারি দিব এটা হলো আমাদের আমিরুজ্জামান ভাই, যিনি থাকেন হলো কুয়েতে, কুয়েত সিটিতে, এবং উনি বাংলাদেশে, ওনার বাড়ি হলো বিবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়াতে। তো উনি আমাদের ভিডিওগুলো দেখে আজকে ডেলিভারি নিয়ে যেতেছেন উইথ স্মাইল। তো ওনার এই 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 ফার্নিচারটা উনি কাস্টমাইজ করছেন। তো কি কাস্টমাইজ করছেন এটা আপনাদেরকে আমি পরে দেখাবো। আগে ওনার মুখের থেকে শুনবো যে উনি যে কাস্টমাইজ করার পরে এখন রিয়েলিটি ওনার পাশে দাঁড়ায় আছে, উনি এটা নিয়ে যাবেন, কেমন নিতেছেন, কেমন অর্ডার করছেন, কিরকম হইলো, এবং দেন আপনাদেরকে পুরো ডিটেলসটা বানিয়ে দিব। ছয় ফিট সাত ফিট কত টাকা পড়ে, এবং এটা হলো মেগা সাইজ, মানে সাত ফিট বাই সাত ফিট, এটার প্রাইস কত পড়ে, এটা যেহেতু ভিক্টোরিয়া পায়া এবং সাইডে করা হয়েছে লাক্সারি ডিজাইন। তো উনি বলুক যে ওনার এটা কেমন হয়েছে, তারপরে আমি আপনাদেরকে ডিটেলস প্রাইস এবং এটা ডিজাইনটা বলে দিতেছি। ভাই আপনার ব্রাউন তো অনেকে আছে, কুয়েতে অনেকে থাকে, মিডল ইস্টে অনেকে আমাদের ভিডিওগুলো দেখে, তো কেমন ভাই আপনার সাথে নামটা বলে জাস্ট একটু
জি জি অবশ্যই, অনেক অনেক অনেক। জি আমি তো আলহামদুলিল্লাহ আপনার এখানে অন্ধকার ফার্নিচারে আইসা মাশাআল্লাহ অনেকগুলো প্রোডাক্ট দেখলাম। প্রোডাক্ট দেখে আমার এটা অবশ্যই আমার নিজস্ব না, এটা আমার আচ্ছা এটা আমার ওয়াইফের দেওয়া নকশা আসছে।
সাথে রাখেন। জি হ্যাঁ, এই ডিজাইনটা অনেক লাক্সারি একটা ভিক্টোরিয়া ডিজাইন, এটা উনি অ্যাড করছে পাশে।
হ্যাঁ এই জায়গা, হ্যাঁ এই ডিজাইনটা আমার ওয়াইফের দেওয়া। জি
এটা ছিল আমাদের একটা গর্জিয়াস সুকেস এবং একটা ওয়ার্ড্রোবের পাশে এবং একটা খাটের পাশে, এটা একটা রাজকীয় একটা খাটের থেকে নেওয়া হয়েছে, ওয়ারড্রোব থেকে নেওয়া হয়েছে। তো এটাকে সুকেসের পাশে লাগানো হয়েছে। দেন বাকিটা ভাই বলুন।
জি আলহামদুলিল্লাহ আপনাদের এই নকশার কাজ কারো কাজ সুন্দর লাগছে এবং আলহামদুলিল্লাহ যে ফিনিশিংয়ে অনেক ভালো, অনেক অনেক অনেক, না বলে বোঝাতে পারবো না অবশ্যই আলহামদুলিল্লাহ।
কাঠের ফিনিশিং, লেকারের ফিনিশিং, ওভারঅল দেখতে কেমন লাগছে? ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
এরপরে তো আর কিছু বলার নাই।
না আলহামদুলিল্লাহ তো আলহামদুলিল্লাহ, এটা হলো সবচেয়ে খুশির ব্যাপার যে হ্যাঁ আমাদের মুসলমানের জন্য হচ্ছে বড় মানে বহির্প্রকাশ আর কিছু হয় না যে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি জি আলহামদুলিল্লাহ পর আর কিছু বলার নাই, বেস্ট আলহামদুলিল্লাহ।
তো আপনার ভাই বাসায় যে নিবেন, আপা যে এটা কাস্টমাইজ করলো, তো আপনি একটা ইমাজিন করে আমাদেরকে অর্ডার দিয়েছিল হলো এরকম, আমি এটা ছিল কাস্টমাইজটা।
এই যে
তো কিরকম হয়েছে ওভারঅল এখন দেখতেন?
আলহামদুলিল্লাহ সুন্দর, জি অবশ্যই অনেক অনেক সুন্দর।
সুন্দর হয়েছে তো না? যাক, আশা করি তো বাসায় পছন্দ করবো।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
ওকে, তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আমি এই আমিরুজ্জামান ভাই যিনি কুয়েত সিটিতে থাকেন, ওনার সব পরিবারের সবাই কুয়েতে থাকেন এবং ওইখানে ওনার ছেলে মেয়ে যারা আছে সবাই ওখানে স্টাডি করেন। তো বাংলাদেশে ছুটিতে আসছেন, আমাকে অর্ডার করছেন। আমি ওয়ান টাইম হয়তো বা কিছুদিন একটু লেট হয়েছে, সেই জন্য তো এই ঈদের জন্য ভাই ভাই আর কিছু বলেনি আমাকে, যে ভাইও বুঝতে পারছে যে ঈদের জন্য ফ্যাক্টরি বন্ধ থাকে, এই জন্য পাঁচ সাত দিন দেরি হইতে পারে।
না ওইটা ঈদের জন্য, ঈদের জন্য, এই জন্য কিছু জি জি না না আমার কিছু বলার নাই ঈদের জন্য, জি অবশ্যই।
তাই তো আমি আপনাদেরকে ওভারঅল জিনিসটা দেখাই দেই, ডিটেলসটা যে মডিফাই করার পরে কিরকম হলো। তো thank you so much. আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে, কারণ এটা চমৎকার একটা ডিজাইন যেটা আপনি নেভার সিন বিফোর, যে আপনি এর আগে কখনোই দেখেন নাই কোথাও, যে এরকম একটা লাক্সারি একটা সুকেস যেটা কখনোই এর আগে কোথাও দেখেন নাই, একবার ব্র্যান্ড নিউ মডেল দুই হাজার বাইশের লাস্টে এটা আমরা বানাইলাম ঈদের পরে। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। প্রাইসও রিজনেবল আছে, দেখতে থাকুন।
এটা উনি যেটা বানাইছেন এটা হলো সাত ফিট বাই সাত ফিট। তো আমি কথা বলতেছি সাত ফিট বাই সাত ফিট এবং ছয় ফিট বাই সাত ফিট, দুইটা ভেরিয়েন্টে বানাই আমরা, হলো ছয় ফিট বাই সাত ফিট এবং সাত ফিট বাই সাত ফিট। তো এটার যে পিলারটা দিছে, আসলে পিলারটা আমি আগে দেখাই আপনাদেরকে। এটার সাইডে দেওয়া হয়েছে এরকম ডিজাইন এবং এটার মধ্যে করা হয়েছে একবার সেগুনের কারুকাজ, সব সেগুন কাঠের। এবং আমাদের যে ফিনিশিংয়ের যে কোয়ালিটিটা is premium finishing, এবং এটার যে কাঠের কোয়ালিটিটা, এটা জাস্ট আপনারাই বলবেন যারা কাঠ চিনেন যে কতটা লাক্সারি এবং কতটা ভালো মানের কাঠ হইলে যে পল ছাড়া এরকম কাঠ হয়। এবং এটা ফিনিশিংটা তালা হ্যান্ডেল থেকে শুরু করে নব থেকে শুরু করে আমাদের লেকার পলিশ থেকে শুরু করে সব কিছুর ফিনিশিংগুলো। এবং এটা নিচে করা হয়েছে ভিক্টোরিয়া পায়া, এবং পায়াগুলো দেওয়া হয়েছে অনেক হেভি। এবং এটার যে গ্লাসগুলো আছে ভিতরে, এটার মধ্যে সেলফ আছে হলো এক দুই তিনটা, মানে আপনি তিনটা সেলফ পাবেন, চারটা খোপ পাবেন ভিতরে। এবং এটার ভিতরে আছে তিনটা এলইডি লাইট, এক দুই এবং তিনটা এলইডি লাইট পাবেন ভিতরে। এবং এটার যে স্পেসটা আছে নিচে আছে তিনটা পাল্লা, তো তিনটা পাল্লা আপনি এই ছয় ফিটের মধ্যে করতে পারবেন চার পাল্লা, সাত ফিটের মধ্যে চার পাল্লা। তো উনি আমাদেরকে চার পাল্লা নিছেন। চাইলে আপনারা এখানে দুইটা ডয়ারও নিতে পারেন, সেটা আপনারা কাস্টমাইজ করে আপনারা যেভাবে বলবেন আমরা সেভাবে আপনাদেরকে করে দিব। প্রাইসটা অলমোস্ট সেম। তো এটার ডিজাইনটা হাতে খোদাই করে এই কার্নিশগুলো করে, সেটাকে বলে ডবল কার্নিশ, মানে এক কার্নিশের উপরে আরেক কার্নিশের ডিজাইন, এই কার্নিশের উপরে এই কার্নিশের ডিজাইনটা। এবং এটার যে পিলারটা আছে, এই হলো পিলারটা। তো এই ওয়াল ক্যাবিনেটটা এটা যদি আপনারা ছয় ফিট বাই ছয় ফিট, যেটা ছয় ফিট বাই সাত ফিট আমরা করে থাকি, সেটা হলো এইট্টি থাউজেন্ড টাকা, মানে আশি হাজার টাকা হলে এরকম ভিক্টোরিয়া রাজকীয় ওয়াল ক্যাবিনেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট। এবং সাত ফিট বাই সাত ফিট নিতে চাইলে সেই ক্ষেত্রে এটার প্রাইসটা পড়বে নাইনটি থাউজেন্ড টাকা, মানে নব্বই হাজার টাকা, পঁচাশি থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত পরে এরকম লাক্সারি পিলার দিয়ে এরকম গর্জিয়াস সুকেস যদি আপনারা আমাদের থেকে নেন। তো এটাই ছিল কথা। আমরা আপনাদেরকে চেষ্টা করি যে ভালো মানের ভালো কাঠের ফার্নিচারগুলো দেওয়ার জন্য, এবং কোয়ালিটিগুলো অবশ্যই আমরা চেষ্টা করি যে কখনোই যেন কোয়ালিটিটা খারাপ না হয়, এবং প্রিমিয়াম সুপার কোয়ালিটির কার্ড এবং ফিনিশিংগুলো আমাদের যে লেকার পলিশটা ভিতরে বাইরে অল ওভার আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কী টাইপের ফিনিশিংগুলো আমরা দিই। তো এটাই ছিল কথা। আপনারা যদি এরকম চমৎকার লাক্সারি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে অল কাইন্ডস অফ furniture আমরা আপনাদের জন্য সব টাইপের furniture তৈরি করি। তো আপনারা যদি এরকম প্রোডাক্টগুলো নিতে চান, স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে। চাইলে আপনাদের আমাদের সাথে কল করতে পারেন, অথবা আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হলো ঢাকা লালবাগ কেল্লা থেকে এক কিলোমিটার দূর, সেটা হলো কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংক ইসলামী ব্যাংকের পরেই হলো আমাদের শোরুমটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।